পরে বাড়ি রঞ্জিত ঘোষকে তো এসে বসে থাকতে দেখেছি ওনার বাড়িতে, আমি তো দেখেছি। দীপক ঘোষ কিন্তু আমার সম্পর্কে বই লেখেনি, সারা পশ্চিমবঙ্গ ব্যাপী সেই বই ঘুরে বেড়াচ্ছে, যার ফলে সেটা বলতে গিয়ে কৌস্তভ বাগচি কিন্তু আজকে মানে কেস খেয়ে গেল। আমি খারাপ কিছু করলে তো আমার গার্জেন আছে, উনি কি আমার গার্জেন নাকি? আমার গার্জেন কি মাননীয় মুখ্যমন্ত্রী নাকি? মুখ্যমন্ত্রী আর যারা খারাপ কাজ করে ওনার কাছে তারাই তো ভালো। হ্যাঁ, ওনার হাফ প্যান্ট মন্ত্রী উনি ওইটা বলতে পারেন, আমরাও তো ওনাদের দলের অনেককেই বলতে পারি। বেড়াচ্ছে, আপনি কটা মানুষের মুখ আটকাবেন? কৌস্তভ বাগচিকে কেস দিয়ে ঠিক করে দিলেন, আপনি মুখ আটকে দিলেন, কিন্তু সারা পশ্চিমবঙ্গে তো সেই বই চলছে। আর কলঙ্কটা কার? আপনার কলঙ্ক আছে, আপনার নিজের বুঝে শুনে চলা উচিত। সবচেয়ে বড় দালালি তো করছেন মুখ্যমন্ত্রী। ওই জায়গায় যারা বসে আছে তাদেরকে উঠিয়ে দিয়ে অন্য আর এক পার্টিকে দিয়ে দেবে, বেশি পয়সার ব্যাপার। ওনার অনুপ্রেরণা হতে সব কাজ হয়। এই চুরি, ছেঁচড়ামি, গুন্ডামি, ডাকাতি সব ওনার ইয়েতে হচ্ছে, ওনার কথাতে হচ্ছে। উনি সমস্ত কিছু জানেন, যত নোংরামো হচ্ছে উনি জানেন, উনি করাচ্ছেন, উনি ওনার অঙ্গুল হেলনে হচ্ছে। তাহলে এর পরে বলুন উনি কোন লজ্জায় এখানে বিধানসভায় এসে এই ধরনের কথা বলেন?
দিদি, আপনি কি করেন না করেন, মুখ্যমন্ত্রী বলছেন এই কথা, আপনি কি করেন না?
দেখুন, আমি কোনো নোংরামি করে বেড়াই না। আমরা ওনার বরঞ্চ মানে টিভিতে দেখেছি, টিভিতে বলছি, আমি ইয়েতে ফেসবুকে দেখেছি, আমি ইউটিউবে দেখেছি দীপক ঘোষের বই, সেগুলো আমি নিজেও পড়েছি। দেখুন, আজকে না, আমি দীপক ঘোষের বই পড়েছি আজ বহুদিন আগে। যে সময় মমতা ব্যানার্জির বাড়িতে আমরা যেতাম, সেখানে ওই মোটা মাসি ছিল, সামনে একটা দোকান, ওখানে চা খেতাম। তখন কালীঘাটে ওখানে চা খেতাম, চা খেয়ে বসে থাকতাম। আমি রঞ্জিত ঘোষকেও তো কয়েকটা বাড়ির পরে বাড়ি, রঞ্জিত ঘোষকে তো এসে বসে থাকতে দেখেছি ওনার বাড়িতে, আমি তো দেখেছি। তা আমি নিজে চোখে দেখেছি। আমার মুখ খোলালে আমার মুখে অনেক কিছু আছে, আমি কিন্তু অনেক কিছু জানি ভাই। আমি এগুলো বলতে চাই না, আমি কারোর দুর্নাম, ব্যক্তিগত দুর্নাম আমি করতে চাই না। পলিটিক্যালি লড়াই করো, আমি আছি। আর মুখ্যমন্ত্রীকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো যে আপনি লড়াই করুন, ব্যক্তিগত লড়াই নয়, পারবেন না ব্যক্তিগত লড়াইতে, আপনি আমার সঙ্গে পলিটিক্যালি লড়াই করুন না। যদিও আপনার থেকে আমি অনেক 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 কম, আপনি মুখ্যমন্ত্রী, আমি সে তুলনায় আপনার মানে এক কণা, তবুও আমি বলবো পলিটিক্যাল লড়াইতে আসুন।
দিদি, এই যে কালীঘাটের বাড়িতে রঞ্জিত ঘোষকে বসে থাকতে দেখেছেন, সেটা কি মুখ্যমন্ত্রী জানতেন না? আপনি দেখেছেন নিজে চোখে?
আমি শুধু নয়, অনেকে দেখেছে, অনেকে চেনে, সবাই জানে। পাশেই কেন তমনাসদার বাড়িতে আমরা যেতাম, ওখানে বসতাম। তমনাসদার এখন নেই ঠিকই, আমরা যেতাম বসতাম, আমরা জানি তো কি কোথায় কি হয় না হয় সব জানি। আর বেশি কিছু আমি বলতে চাই না। আজকে মুখ খুলিয়েছে বলে বললাম, কিন্তু আমি তো এখানে পরিষ্কার বলে দিচ্ছি, বেশি মুখ খোলাবেন না। আমি অনেকেরই অনেক কিছু জানি, অনেকেরই অনেক কিছু জানি, বললে বলে দেবো। আর আমার লেনাও নেই দেনাও নেই, আমি জেল খাটতে রাজি আছি। আর বয়সের শেষ বয়স, আমার অত চিন্তা ভাবনা নেই, আমি যা বলে দিই সোজাসুজি বলে দিই।
বিধানসভায় প্রশ্ন করতে গেলে ব্যক্তিগত আক্রমণের মুখোমুখি হতে হচ্ছে, খোদ মুখ্যমন্ত্রী ব্যক্তিগত আক্রমণ করছেন। আগের দিন আপনারা দেখেছিলেন অগ্নিমিত্রা পালকে বলা হয়েছিল আপনি ফ্যাশন ডিজাইনার নিয়ে থাকুন, উনি রাজনীতি নিয়ে জ্ঞান দেবেন না। তারপরেই দেখা যাচ্ছে শিখা চট্টোপাধ্যায় আমার সঙ্গে রয়েছেন দিদি, কথা বলবো দিদির সাথে। দিদি, আজকে আপনাকে মুখ্যমন্ত্রী কি বলে আক্রমণ করলেন?
দেখুন, উনি প্রত্যেক দিনই এসে মিথ্যে কথা ছাড়া কিন্তু সত্যি কথা বলেন না। ওনার পা থেকে মাথা পর্যন্ত সমস্তটাই মিথ্যে কথা, আর সব আমি করেছি এরকম ধরনের কথাবার্তা বলেন। আর কোনো ব্যাপারে আমরা কথা বলি না, যেহেতু মুখ্যমন্ত্রী উনি বলছেন শুনেই যাই। তো আজকে ওরকম ভাবে আপনার এই যে মিডিয়াদের কাছে সমস্ত ফেক নিউজের ব্যাপারটা উঠে এলো কথাটা। ফেক নিউজ নাকি সমস্ত বিজেপি করছে, সমস্ত ফেক নিউজ বিজেপি পয়সা দিয়ে মিডিয়াদেরকে দিয়ে করায়, মানে মেনলি আপনাদের যারা মিডিয়া বন্ধুরা আছেন তাদেরকে টাকা পয়সা দিয়ে বিজেপি ফেক নিউজ করায়, বিজেপি সমস্ত কিছু উল্টোপাল্টা যত কিছু করাচ্ছেন বিজেপি করাচ্ছে। তখন আমি বললাম উঠে, মাননীয় মুখ্যমন্ত্রী এটা নয়, এটা অ্যাকচুয়ালি আপনাদের দল থেকেই বেশি হয়, এটুকু আমরা জানতে পেরেছি। বলার সাথে সাথে উনি এমনভাবে গর্জে উঠলেন, আমার এত খারাপ লাগলো, উনি ব্যক্তিগত আক্রমণে চলে গেলেন। হ্যাঁ, আমি সব জানি, সব বুঝেছি, কে কি করে না করে, কার কার কিরকম সমস্ত সবই আমার জানা আছে। এই ধরনের আক্রমণ, ব্যক্তিগত আক্রমণ, আমি কি করি না করি উনি আমার সম্পর্কে কতটুকু জানেন? আমার সম্পর্কে এমন কিছু নোংরা কোনো ব্যাপার নেই যেটা জানার কিছু নেই। উনি এই ধরনের আক্রমণটা, ব্যক্তিগত আক্রমণ এর আগে অগ্নিমিত্রাদিকে করেছেন, অন্যান্য যারা আছে তাদের প্রত্যেককেই উনি ব্যক্তিগত আক্রমণ করেন যখনই আসে। শুধু তাই নয়, আমাদের প্রধানমন্ত্রী যিনি, তিনি চাওয়ালা বলে সবসময় তাকে কটাক্ষ করা হয় সবসময়। তার স্ত্রীকে নিয়ে সিঁদুর পরানো নিয়ে নানা রকম কথা হয়েছে, সে সমস্ত সবকিছু হয়েছে। দেখুন, তারপরেও আমরা কিন্তু ওনাকে কোনোদিন আমরা বলিনি উনি দুধের ডিপোতে কাজ করেছেন, উনি দুধালি, আমরা কিন্তু কোনোদিন বলিনি। আমরা মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী স্ট্রাগল করে মুখ্যমন্ত্রী হয়েছেন, এটাই সব থেকে বড় কথা। একটা মানুষ মোদিজি স্ট্রাগল করে আজকে নরেন্দ্র মোদিজি হয়েছেন, এটাই অনেক বড় কথা। তো এই ধরনের ব্যক্তিগত আক্রমণ সেদিনকে অগ্নিমিত্রা দিকে করলেন, আজকে আমাকে করলেন, আমার সম্পর্কে উনি কতটুকু জানেন? আমি ওনাকে বলেছি সেই জায়গায় যে আপনি আমাকে এই ধরনের ব্যক্তিগত আক্রমণ করছেন, দেখুন আপনার সম্পর্কে মিডিয়াতে আর ওই ফেসবুকে আর আপনার ইউটিউবে সমস্ত রকম শোনা যাচ্ছে, আপনার সম্পর্কেই শোনা যাচ্ছে, আমার সম্পর্কে কেউ বই লেখেনি। আমি এখন বলতে চাই যে আমার সম্পর্কে দীপক ঘোষ কিন্তু আমার সম্পর্কে বই লেখেনি, সারা পশ্চিমবঙ্গ ব্যাপী সেই বই ঘুরে বেড়াচ্ছে, যার ফলে সেটা বলতে গিয়ে কৌস্তভ বাগচি কিন্তু আজকে মানে কেস খেয়ে গেলেন। কিন্তু আমার তাতে কোনো ভয় নেই, কেস খেলে খাবো, ওতে আপত্তি নেই।
সাসপেন্ড করলে করবে, কোনো আপত্তি নেই, পরিষ্কার।
তো বলছে কেস কি? আপনি বলবেন চন্দ্রিমা ভট্টাচার্যরা নেমে একটা মাটির হাঁড়ি নিয়ে তাকে উপলক্ষ করে, কৌস্তভ বাগচির মাথাকে উপলক্ষ করে ঘোল ঢেলেছে।
অবশ্যই না, সেদিকটা আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না।
হ্যাঁ, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কথা বলছি, ওনাকে মাননীয় বলে কথা বলছি, কিন্তু মাননীয় বলার মতো আমার ইচ্ছে ওনাকে এখন আর নেই।
আজকে যে আক্রমণ,
যেভাবে ব্যক্তিগত আক্রমণ, আর আমি আজকে থেকে রাজনীতি করছি না, আমি দীর্ঘদিন রাজনীতি করছি। আর আমার এরকম কোন রকম আমার বিরুদ্ধে কেউ কোনোদিন বই লেখেনি, আমার বিরুদ্ধে কেউ বলতে পারে না, এ ধরনের কথাবার্তা বলতে পারে না। আপনার বিরুদ্ধে তো হাজারটা আপনার ফেস মিডিয়াতে, সমস্ত প্রেস মিডিয়া ইয়েতে ঘুরে বেড়াচ্ছে, আপনার ইউটিউব থেকে শুরু করে সমস্ত জায়গায় ঘুরে বেড়াচ্ছে। আপনি কটা মানুষের মুখ আটকাবেন? কৌস্তভ বাগচিকে কেস দিয়ে ঠিক করে দিলেন, আপনি মুখ আটকে দিলেন, কিন্তু সারা পশ্চিমবঙ্গে তো সেই বই চলছে। আর কলঙ্কটা কার? আপনার কলঙ্ক আছে, আপনার নিজের বুঝে শুনে চলা উচিত। আপনি কোনোভাবে এখানে পরিষেবাটা মানুষকে দিতে পারছেন না। আমি শুধু অমুক করেছি, তমুক করেছি, এহেন করেছি, তেন করেছি, মনে হয় আপনি আপনার নিজের টাকার থেকে আপনি সমস্ত কিছু করেছেন। শুধু আর শুধু নয়, শুধু তোষণ ছাড়া ওনার কাছে কিছু নেই। আর যারা দুর্নীতি করবে ওনার কাছে তারাই হচ্ছে আসল ভালো মানুষ। আমি
আপনাকে আজকে বলা হলো যে আপনি কি করেন না করেন সব খবর আমার কাছে আছে। যদি আপনি খারাপ কিছু করেন মুখ্যমন্ত্রী কেন ব্যবস্থা?
না না, আমি খারাপ কিছু করলে তো আমার গার্জেন আছে, উনি কি আমার গার্জেন নাকি? আমার গার্জেন কি মাননীয় মুখ্যমন্ত্রী নাকি? মুখ্যমন্ত্রী আর যারা খারাপ কাজ করে ওনার কাছে তারাই তো ভালো। আমরা অনুব্রত মণ্ডলকে বিগত দিনে দেখেছি, যখন তার জেল হলো, জেল থেকে নাকি তাকে ছাড়িয়ে আনতে হবে, বীরের মতো গলায় মালা পরিয়ে ছাড়িয়ে নিয়ে আসতে হবে, এটা বলেছেন বিধানসভায় দাঁড়িয়ে। বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন শাহজাহানের মতন লোক সে নাকি সমাজসেবী, তাকে শুধু শুধু এ করা হয়েছে। মুখ্যমন্ত্রী তো এইরকম, এই ধরনের আসল কাজের কাজ কিছু করেন না। সরকারি কর্মচারীদের দিয়ে নেই, মানুষ কেঁদে মরে যাচ্ছে। আজকে
আজকে একদম 1300 দোকান পুড়ে ছাই হয়ে গেছে, সেখানে মুখ্যমন্ত্রী বলছেন আমরা ছিলাম সেখানে, মুখ্যমন্ত্রী বলছেন 1 লক্ষ টাকা দিয়ে দেবো, তাদের সব নাকি হয়ে যাবে।
সবচেয়ে বড় দালালি তো করছেন মুখ্যমন্ত্রী। ওই জায়গায় যারা বসে আছে তাদেরকে উঠিয়ে দিয়ে অন্য আর এক পার্টিকে দিয়ে দেবে, বেশি পয়সার ব্যাপার। শুনুন, মুখ্যমন্ত্রীর তো জমি দখল করা অভ্যেস আছে, 35টা প্লট কালীঘাটে কিভাবে দখল করে রেখেছে এটা জানতে হবে না? তো ওনার তো এইভাবেই করাচ্ছেন। আমরা দেখেছি তো যারা ব্যবসায়ীরা দীর্ঘদিন একটা জায়গায় বসে ব্যবসা করছে তাদেরকে কোনো রকম ভাবে, এটা কিন্তু পরিষ্কার ক্রিয়েটেড ব্যাপার, আমার যেটা মনে হচ্ছে এটা ক্রিয়েটেড ব্যাপার। হ্যাঁ, মুখ্যমন্ত্রী হুমকি দেবেন, তাদেরকে সরিয়ে দেবেন, তাদের আমরা বিভিন্ন জায়গায় তো দেখছি উঠিয়ে দেওয়া হচ্ছে ব্যবসায়ীদেরকে, ব্যবসায়ী যারা পুরনো ব্যবসায়ী তাদেরকে উঠিয়ে দিয়ে নতুন করে টাকা নিয়ে নতুন লোককে বসানো হচ্ছে। এটা ওনার আর একটা কারবার, পয়সা তোলার একটা নতুন ব্যবস্থা আমরা জানি।
এই ধরনের কারবার উনি করছেন।
আমি বলছি দীপক ঘোষ নিয়ে তো আপনারা বিধানসভায় প্রশ্ন তুলেননি, দীপক ঘোষ নিয়ে তো আপনারা কিছু বলেননি, তাহলে আজকে আপনি যখন উচিত কথা বলতে গেলেন, মাননীয়া বলে কথা বলতে গেলেন, তাহলে আপনার দিকে এরকম
আমি তো সেটাই শুনুন, আমার মনে হয় উনি ফ্রাস্ট্রেশনে ভুগছেন। উনি বুঝতে পারছেন যে মানুষে আমাকে আর চাইছে না, মানুষ আমাকে ছুঁড়ে ফেলে দিচ্ছে। ভেতরে ভেতরে উনি কিন্তু গুমসে গুমসে মরছেন। উনি জানেন যে আগামী দিন এখানে আমি থাকতে পারবো না, এবং ওনার দলের অনেক মানুষই তো ওনার উপর ক্ষুব্ধ, এটা তো বলতে অসুবিধে নেই। আমরা তো জানি উনি কত, সব খবরই ওনার কাছে আছে, যত রকম দুর্নীতি। দেখুন, তৃণমূল দলটা যখন ক্ষমতায় এসেছিল একটা নীতি নিষ্ঠা নিয়ে সত্যি করে ক্ষমতায় এসেছিল এবং সবাই মিলে তাকে ক্ষমতায় এনেছিল একদম। আর আজকে সেই দলটাকে সম্পূর্ণ চোরের দল, গরু চোর, বালি চোর, জমি চোর থেকে শুরু করে চাকরি চোর থেকে শুরু করে সমস্ত চোরের দলে তৈরি করলো কে? একমাত্র মহিলা মমতা ব্যানার্জি, অন্য কেউ নয়। তার নির্দেশে আজকে সমস্ত কিছু হয়। উনি বলেন এই এতগুলো বিধানসভার ভোট হয়, সমস্ত আমি সব আমাকে দেখে মানুষ ভোট দেয়, আমি কোথায়, পশ্চিমবঙ্গের কোথায় কি হচ্ছে সমস্ত খবর আমার কাছে আছে এবং আমার অনুপ্রেরণায় সব কাজ হয়। তাহলে ওনার অনুপ্রেরণাতে সব কাজ হয়, এই চুরি, ছেঁচড়ামি, গুন্ডামি, ডাকাতি সব ওনার ইয়েতে হচ্ছে, ওনার কথাতে হচ্ছে। উনি সমস্ত কিছু জানেন, যত নোংরামো হচ্ছে উনি জানেন, উনি করাচ্ছেন, উনি ওনার অঙ্গুল হেলনে হচ্ছে। তাহলে এর পরে বলুন উনি কোন লজ্জায় এখানে বিধানসভায় এসে এই ধরনের কথা বলেন? বিধানসভাটা টোটালটাই হচ্ছে বিরোধীদের জায়গা। বিরোধীদের অসুবিধে সুবিধে তারা কি করবে সেটা এসে সম্পূর্ণ গণতান্ত্রিক উপায়ে ওখানে সেটা সলভ করার একটা ব্যবস্থা। সবাইকে আমরা নিজেরাও বিরোধীতে মন্ত্রীরা যাদের আছেন, যারা আছেন তাদের সঙ্গে কথা বলি, দরকার হলে তাদের কাছে আমরা অসুবিধেগুলো জানাই। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এসেই উনি হুঙ্কার ছাড়তে শুরু করেন, যা কিছু সব কিছু আমি, সব আমি করেছি, আমি দিয়েছি। ওনার এই ভাতার সরকার, এই ভাতার সরকার কবে যাবেন? মানে লোনের পরে লোন নিয়ে জর্জরিত করে ফেলছেন, মানুষকে শেষ করে দিচ্ছেন, টাকা পয়সা নেই, চাকরি বাকরি দিতে পারেন না, কোনো কাজ নেই, মানুষের অবস্থা খুব খারাপ, পশ্চিমবঙ্গের অবস্থা।
আপনাদের রাজ্য সভাপতিকে হাফ প্যান্ট মন্ত্রী বলা হচ্ছে, বিধানসভায় মুখ্যমন্ত্রী কটা।
দেখুন, মুখ্যমন্ত্রী, আমি ওনাকে এখন ওনার যে সমস্ত কথাবার্তা বা পাগলের প্রলাপ ছাড়া আমি কিছু মনে করি না। আমার মনে হয় ওনার এই, হ্যাঁ, ওনার হাফ প্যান্ট মন্ত্রী, উনিও এটা বলতে পারেন, আমরাও তো ওনাদের দলের অনেককেই বলতে পারি, অনেককেই। সেদিন কিন্তু আমরা সেই মন্ত্রীদের কোনোভাবে হেনস্থা বা কোনোভাবে বাজে কথা বলি না, যেটুকু প্রয়োজন সেটুকু কথা বলি তাদের সঙ্গে। ওনার নিজের মান সম্মান নেই তো অ্যাকচুয়ালি, ওনার মান সম্মান, যার মান সম্মান থাকে সে কিন্তু মান সম্মান সম্পর্কে চিন্তা করে। ওনার নিজের মান সম্মান নেই, তাই উনি অন্যের মান সম্মান সম্পর্কে চিন্তা করেন না। তাকে কি বলতে হয়, ওনার লঘু গুরু জ্ঞানটা হারিয়ে ফেলেছেন। প্রধানমন্ত্রীকে যিনি যাচ্ছে তাই কথাবার্তা বলেন, যিনি প্রধানমন্ত্রীর মানুষকে বলেছেন উনি কি সবার স্বামী, সবাইকে সিঁদুর দেবেন। আপনি ভাবতে পারেন কি কথা? আমার তো মনে হয় ওনার বিরুদ্ধে কেস করা দরকার, ওনার বিরুদ্ধে মানহানি কেস করা দরকার। কোন সাহসে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী এত বড় কথা প্রধানমন্ত্রীকে বলেন? আমার তো মনে হয় এটা করা দরকার আছে। মানে উনি বড় বড় লেকচার মারছেন, বলে বলে যাচ্ছে, তাই বলতে বলতে ওনার ভেতরে একটা ইয়ে হয়ে গেছে, আমি সব। মানে এখানে অ্যাকচুয়ালি এই দলটার মধ্যে তো সেরকম কেউ নেই, আমি সব, মানে একমাত্র পোস্ট উনি, আর বাকি সব তো সবই জানেন ল্যাম্পপোস্ট। এই জন্য উনি সাহস পেয়ে গেছেন, যা ইচ্ছে তাই বলে যাচ্ছেন। তো এইভাবে তো চলতে পারে না।
পরবর্তীতে বিধানসভায় আবারও চোখে চোখ রেখে প্রশ্ন করবেন একদম সরাসরি মুখ্যমন্ত্রী।
100 বার প্রশ্ন করবো। জানেন আজকে মনোজ ওরাওকে মানে মার্শাল দিয়ে বার করে দেওয়া হয়েছে, কি করছি, তার অপরাধটা কোথায়? শঙ্কর ঘোষকে যে আমাদের মুখ্য সচেতক, তাকে যাচ্ছে তাই বলছে, বিরোধী দলনেতাকে তো যাচ্ছে তাই যখন তখন বলে। প্রতিটি ভারতীয় জনতা পার্টির কর্মীদের প্রতিদিন যাচ্ছে তাই কথাবার্তা শুনতে হয় ওনার কাছে। আমরা জানি মুখ্যমন্ত্রীর কাছ থেকে, মুখ্যমন্ত্রী যদি সেখানে সদনে আসেন আমরা তার কাছে কিছু শিখবো, কিন্তু শেখার বদলে শুধুমাত্র মানুষকে কিভাবে হেনস্থা করা যায়, মানুষকে কিভাবে পায়ের তলায় দমিয়ে রাখা যায়, কিভাবে তার বিরুদ্ধে নোংরা ইলজাম দেয়া যায়, এগুলোই তার কাছে শিখি। আমরা ওনার কাছ থেকে নতুন মুখ্যমন্ত্রী হিসেবে কিছু শিখতে পারি না। তাই আমার মনে হয় এই মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর যোগ্যই নয়। অযোগ্য মুখ্যমন্ত্রীকে মানুষ ভুল করে ওখানে বসিয়েছে, আগামী দিন মানুষ ওখানে রাখবে না। আমার এটুকুই মনে হয়।